আসসালামু আলাইকুম। ২০২৫ আজ বিদায় নিচ্ছে। এই এক বছরে কত কিছু হারিয়েছি, কত কিছু পেয়েছি, হিসাব মেলানো যায় না। কিছু মানুষ চলে গেছে, কিছু মুখোশ খুলে গেছে, কিছু স্বপ্ন ভেঙেছে। আবার কিছু শিক্ষা পেয়েছি, কিছু ধৈর্য শিখেছি, আল্লাহকে চিনেছি একটু বেশি। ২০২৬ কতটা লাকি হবে তা কেউ জানে না, কারণ বছর কখনো লাকি বা আনলাকি হয় না। আল্লাহ যেটা লিখে রাখেন সেটাই হয়। কিন্তু একটা কথা নিশ্চিত, যদি ২০২৬-এ আল্লাহর উপর ভরসা বেশি থাকে, নামাজ, দোয়া আর সবরের হাত শক্ত করে ধরি, তাহলে বছরটা শান্তির হবে, বারাকাহর হবে। হয়তো সব চাওয়া পূরণ হবে না, কিন্তু মনটা আগের চেয়ে হালকা হবে। হয়তো হাসি কম হবে, কিন্তু কান্নার মূল্যটা বুঝে যাব। দোয়া করি, ২০২৬ আমাদের জন্য হিদায়াতের বছর হোক, হালাল রিজিকের বছর হোক, ভাঙা হৃদয় জোড়া লাগার বছর হোক, আর আল্লাহর কাছাকাছি যাওয়ার বছর হোক। ইয়া আল্লাহ, যা হারিয়েছি তার বদলে তুমি উত্তম কিছু দাও, আর যা পেয়েছি তা যেন তোমার সন্তুষ্টির পথে ব্যবহার করতে পারি। আমিন।